হাবিল ও কাবিলের শেষ পরিণতি কী হয়েছিল কাবিল ও হাবিল নামে দুই ভাইয়ের ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাবিল এবং কাবিল ছিল আমাদের আদি পিতা হজরত আদম আলিহ সাল্লাম এর সন্তান সেই সময় আদম সাল্লাম এর সন্তান হতো জুড়াই জুড়াই একটি ছেলে এবং একটি মেয়ে থাকতো প্রতি জুড়ে নিয়ম ছিল একজন আরেকজনের জোড়ার মেয়েকে বিয়ে করবে কিন্তু হাবিলের জোড়ার মেয়েটি তেমন সুন্দরী ছিল না সেই তুলনায় কাবিলের জোড়ার মেয়েটি ছিল অনেক বেশি সুন্দরী নিয়ম অনুসারে হাবিল অধিক সুন্দরী মেয়েটিকে পায় আর কাবিল পায় কম সুন্দরী মেয়েটিকে কিন্তু কাবিল বেঁকে বসে সে হাবিলের জোড়ার মেয়েটিকে বিয়ে করবে না যেভাবেই হোক নিজের জোড়ার সুন্দরী মেয়েটিকেই বিয়ে করবে এমত অবস্থায় পিতা হজরত আদম আলহিউসাল্লাম একটি মীমাংসা করলেন তাদের দুজনকে আল্লাহর নামে কুরবানি দিতে বললেন যার কুরবানি আল্লাহ গ্রহণ করবেন তার ইচ্ছাই জয় হবে কার কোরবানি গৃহীত হলো আর কার কুরবানি গৃহীত হলো না তা কিভাবে বোঝা যায় তখনকার কুরবানি এখনকার কুরবানির মতো ছিল না সেই সময়ে কোনো জিনিস কুরবানি দিলে আসমান থেকে আগুন এসে ওই জিনিসকে পুড়িয়ে দিত কোরবানির বস্তুকে ভূমিতে কি উপরে কোন স্থানে উপস্থাপন করা হতো আকাশ থেকে আগুন এসে যদি বস্তুটিকে পুড়িয়ে দিত তাহলে বোঝা যেত আল্লাহ করতে কুরবানি গৃহীত হয়েছে পিতা আদম এর দেওয়া মীমাংসা অনুসারে তারা উভয়ই আল্লাহর কাছে কোরবানির বস্তু উপস্থাপন করল হাবিল একটি সুস্থ ও মোটা তাজা দুম্বা উৎসর্গ করল আর কাবিল তার কিছু সবজি ও শস্য উৎসর্গ করল আল্লাহ হাবিলের কোরবানিকেই কবুল করলেন উপর থেকে আগুন দিয়ে দুম্বাটিকে পুড়িয়ে নিলেন কিন্তু কাবিলের শস্য কি কিছুই করলেন না তাই নিয়ম আগের মতোই রইল কিন্তু কাবিল এই অপমান সহ করতে পারল না সে ভাবল হাবিলের জন্য তার কুরবানি আল্লাহ গ্রহণ করেননি কুরবানিতে পথাক্ষেত হয়ে স্ত্রী হিসাবে কাঙ্ক্ষিত মেয়েটিকে না পেয়ে সে অত্যন্ত ক্ষোধান্বিত হয়ে গেল ক্ষুদের বসে হাবিলকে সে বলল তোর ইচ্ছা কোনোভাবেই পূরণ করতে আমি দেব না প্রয়োজনে তোকে হত্যা করব, যেন তুই আমার জোড়ার মেয়েটিকে বিয়ে করতে না পারিস কাবিলের এমন আচরণে হাবিল অনেক সুন্দর উত্তর দিয়েছিল সে বলেছিল বলে আল্লাহ তাদের কোরবানি কি কবুল করেন যার উদ্দেশ্য সৎ আর তুমি আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার গায়ে আঘাত করলেও আমি তোমাকে কিছু করব না কারণ আমি আমার প্রতিপালককে বয় করি কিন্তু এই কথার কাবিলের উদ্দেশ্য কোনো পরিবর্তন হল না ক্রুদের বর্ষবর্তী হয়ে সে হত্যা করল তার আপন বাইকে কিন্তু হত্যা করার পর সে অনুভব করে আহারে কত বড় ভুল করে ফেললো সে নিজের বাইকে মেরে ফেললো এর চেয়ে বড় দৃষ্টতা আর কি হতে পারে ভেতরে ভেতরে সে অনেক অনুতপ্ত হল এবং নিজের অপকর্ম কীভাবে ডাকবে তা নিয়ে চিন্তিত হয়ে পড়লো মৃতদেহ দিকে নিয়ে সে কি করবে এই নিয়ে যখন সে চিন্তায় মগ্ন তখন দেখল একটি কাক তার টুট দিয়ে টুকরে টুকরে একটি গর্ত করল তারপর সেই গর্তে একটি মৃত কাককে টেনে এনে কবর দিয়ে দিল এটি দেখে কাবিল একটি গর্ত করে সে তার বাইকে এভাবেই খবর দিয়ে দিল ইসলামের ইতিহাস অনুসারে এটি ছিল মানব জাতির প্রথম কবর কোনো কোনো উৎস থেকে যারা যায় কাক দুটি ছিল ফেরেস্তা এবং এদেরকে আল্লাহ হয়ে পাঠিয়েছিলেন যেন এদের দিকে কাবিল শিখতে পারে শয়তান কখন কাকে কিভাবে দুঃখা দেয় তা বলা যায় না খুব সূক্ষ্মভাবে শয়তান মানুষের মনে কুপরোচনা দেয় তখন মানুষের হিতায়িত জ্ঞান লোপ পায় মানুষ তখন বুল করে ফেলে তখন শয়তান থেকে ছেড়ে চলে যায় এরপরে মানুষ বুঝতে পারে সে কত বড় ভুল করল কিন্তু তখন আর তার কিছুই করার থাকে না তাই আমাদের সকলের সবসময় শয়তানের পড়োছনা থেকে আল্লাহর কাছে আশ্রয় ছাওয়া উচিত আল্লাহ আমাদের ক্ষমা করুন আমি